নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা যাত্রা বদল গল্পটি আমরা সবাই শুনব। আসুন তাহলে শুরু করা যাক। সারাদিন বাড়িতে বসে থেকে আর ভালো লাগলো না। বিকেলের দিকে নৈহাটি স্টেশনে বেড়াতে গেলুম। তখন দেশেই থাকি, বিদেশে বেরোনোর অভ্যেস নেই। এত বড় স্টেশন ঘনিষ্ঠভাবে দেখবার সুযোগ বড় একটা হয়নি। ডাউন প্ল্যাটফর্মের ওধারে প্রকাণ্ড ইয়ার্ডটা মালের ওয়াগনে ভর্তি। ওভারব্রিজের ওপর দিয়ে যাত্রীরা পোটলা পুটলি নিয়ে যাতায়াত করছে। নানা ধরনের লোকের ভিড়, নানা রকমের শব্দ। দুখানা পাইলট ইঞ্জিন ইয়ার্ডের মধ্যে ওয়াগনের সারি টানতে টানতে ব্যস্ত হয়ে চলে গেল। ওপারের গাড়ি একখানা ছেড়ে গেল, আর একখানা এক্ষুনি আসবে। বাজারের দিকে সুইটিং লাইনে দুখানা কেরোসিন তেলের ট্যাঙ্ক বসানো গাড়ি থেকে তেল নামাচ্ছে। কোথাও স্থির হয়ে দাঁড়াবার জো নেই। যেখানেই যাই সেখানেই যেন মাছি ভন ভন করছে। চা খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু স্টলের অবস্থা দেখে সেখানে বসে কিছু খেতে আর প্রবৃত্তি হলো না। প্ল্যাটফর্মের ওধারে একটা ছোট ঘর, কীরকম দরজাটা বন্ধ। ঘরটার ওপাশে পুরনো স্লিপার আর ফিশ প্লেট পড়ে আছে রাশিকৃত। একটা ছোট্ট কুলি পরিবার সেখানে তেরপলের তাঁবু খাটিয়ে তোলা উনুনে আঁচ দিয়েছে। হঠাৎ প্ল্যাটফর্মে সবাই একটু যেন সন্ত্রস্ত হয়ে উঠল। সবাই যেন প্ল্যাটফর্মের ধারে ঝুঁকে কলকাতার দিকে চেয়ে কি একটা দেখার চেষ্টা করতে লাগলো। একজন হিন্দুস্থানি যাত্রী প্ল্যাটফর্মের নিতান্ত ধারে দাঁড়িয়ে চোখ মুছতে ব্যস্ত। ওপার থেকে একজন কুলি তাকে হেঁকে বলল, এ এ আঁখ পুছনে ওয়ালে, হট যাইয়ে, ডাক গাড়ি আতা হ্যায়। কাছের একটি ভদ্রলোক যাত্রীকে জিজ্ঞেস করলুম, কোন ডাকগাড়ি মশাই? তিনি বললেন, দার্জিলিং মেলের সময় হয়েছে। একটু পরেই ধুলো কুটো উড়িয়ে একটা ছোটোখাটো ঘূর্ণিঝড়ের সৃষ্টি করে স্টেশন কাঁপিয়ে দার্জিলিং মেল বেরিয়ে গেল এবং সে শব্দ থামতে না থামতেই ডাউন প্ল্যাটফর্মে একখানা প্যাসেঞ্জার ট্রেন সশব্দে এসে দাঁড়ালো। একটু পরে দেখি যে প্ল্যাটফর্মে একটা গোলযোগ উঠেছে। অনেক লোক ওভারব্রিজের ওপর দিয়ে ডাউন প্ল্যাটফর্মের দিকে ছুটে যাচ্ছে। সবাই যেন কি বলছে। ট্রেনটা ছাড়তেও খানিকটা দেরি হলো।
তারপর ট্রেনখানা ছেড়ে গেলে দেখলাম প্ল্যাটফর্মের এক জায়গায় অনেক লোকের ভিড়, গোল হয়ে ঘিরে দাঁড়িয়ে সবাই কি যেন দেখছে। ভিড় ঠেলে ঢুকতে না পেরে একজনকে জিজ্ঞেস করতে সে যা বলল তার মর্ম হলো এই যে মুর্শিদাবাদের ওদিক থেকে এক ভদ্রলোক সপরিবারে এখানে গাড়ি বদলাবার জন্যে নেমেছিলেন, পশ্চিমের লাইনে যাবার জন্যে। তার স্ত্রী প্ল্যাটফর্মে নেমেই অজ্ঞান হয়ে যান। সম্প্রতি দেখা যাচ্ছে তিনি অজ্ঞান হননি, তিনি মারাই গেছেন। লোকের ভিড়, পুলিশ এসে সরিয়ে দিল। তারপর একটা অতি করুণ দৃশ্য চোখে পড়ল। গোটা দুই স্টিলের তোরঙ্গ, একটা ঝুড়ি, গোটা চারেক ছোট বড় পুটুলি, একটা মানকচু ও এক নাগরি খেজুরের গুড় এদিক ওদিক অগোছালোভাবে ছড়ানো। গৃহস্থালির এই দ্রব্যাদির মধ্যে এক পাড়াগাঁয়ের বউয়ের মৃতদেহ, রং ফর্সা, বয়স এই 20-22-এর বেশি নয়। বউটির মাথার কাছে একটি মধ্যবয়সী ভদ্রলোক, গায়ে কালো বুক খোলা কোট, কাঁধে একখানা জমকালো পাড় ও কলকাতার সস্তা আলোয়ান, পায়ে ডার্বি জুতো, পাড়াগাঁয়ের অর্ধশিক্ষিত ভদ্রলোকের পোশাক। তার কোলে একটি বছর আড়াই বয়সের ছোট ছেলে, মায়ের মতোই ফর্সা, চুলগুলো কোকড়া কোকড়া, হাতে কি যেন একটা নিয়ে নাড়াচাড়া করছে। একবার বিস্ময়ের দৃষ্টিতে সমাগত লোকের ভিড়ের দিকে চাইছে। মায়ের মৃতদেহের চেয়েও তার কাছে বেশি কৌতূহলের বিষয় হয়েছে চারধারে এই গোলমাল ও অদৃষ্টপূর্ব লোকের ভিড়। একটু পরে সাহেব স্টেশন মাস্টার ও তার সঙ্গে একজন ভদ্রলোক এলেন। বুঝতে দেরি হলো না যে ভদ্রলোকটি ডাক্তার। তিনি বউটির নাড়ি দেখলেন, চোখ দেখলেন। স্টেশন মাস্টারের সঙ্গে কি কথা হলো তার, স্বামীটির সঙ্গেও কি যেন বললেন। তারপর তারা চলে গেলেন। মৃত্যুই তাহলে ঠিক। কৌতূহলী জনতা আরও খানিকক্ষণ তাদের ঘিরে দাঁড়িয়ে রইল। মৃতা পল্লীবধূ তার শোকস্তব্ধ স্বামী, অবোধ ক্ষুদ্র পুত্র ও তাদের ঘর গৃহস্থালির সাধের দ্রব্যাদি তারপর একে একে যে যার কাজে চলে গেল। আরও নতুন দল এলো, তারাও খানিকক্ষণ থেকে নিজেদের মধ্যে কি বলাবলি করে তারাও ফিরে গেল। এবার এলো রেলওয়ে পুলিশের লোক। তারা খানিকক্ষণ ধরে ভদ্রলোকটিকে কী সব প্রশ্ন করল, নোটবুকে কী সব লিখল, তারপর তারাও চলে গেল। কেবল একজন কনস্টেবল একটু দূরে দাঁড়িয়ে রইল। এইসবে কাটল প্রায় এক ঘন্টা। তখন সন্ধে প্রায় হয় হয়, স্টেশনের আলো জ্বলছে, আপ ডাউন দুদিকের সিগন্যালে লাল সবুজ বাতির সারি জ্বলছে, কিন্তু তখনও অন্ধকার হয়নি। সিগন্যালের পাখা তখনও স্পষ্ট দেখা যাচ্ছিল। আপলাইনের হোম স্টার্টার নামানো, বোধহয় কোনো ট্রেন আসছে।
যা হবার তা তো হয়ে গিয়েছে, এখন সৎকারের ব্যবস্থা। এ ধরনের প্রশ্ন কেউ ভদ্রলোকটিকে করল না, তিনিও কাউকে করলেন না। এদিকে ভিড় ক্রমেই পাতলা হয়ে এলো, কিন্তু মৃতা পল্লীবধূ, তার শোকস্তব্ধ স্বামী এবং অবোধ ক্ষুদ্র পুত্র, তারা এখানে দাঁড়িয়েই রইল সবাই চলে যাওয়ার পরেও। এখন প্রশ্নটা হচ্ছে, সব তো হয়ে গেল, সৎকারের ব্যবস্থাটা হবে কি? এ ধরনের প্রশ্ন কেউ তো করছেও না। আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম, কারুর মুখে কথা নেই। আমি শেষে এগিয়ে এলুম, তাদেরকে আমি সাহস দিলুম, কিন্তু তারপর আধ ঘন্টা এদিক ওদিক ঘুরেও আমি সৎকারের কোনো ব্যবস্থাই করে উঠতে পারলাম না। আমাকে এখানে কেউ চেনে না, আমি কি করব? আর এদেরকে ফেলে চলে যেতেও যেন আমার মন চাইছে না। হঠাৎ এক ভদ্রলোক একটু পরে এক কদর্য চেহারার ময়লা কাপড় পরা একটি লোককে নিয়ে এলেন এবং এসে আমাকে বললেন, শুনুন মশাই, লোক কেউ যেতে চাইছে না এই শীতের রাতে সৎকার করতে। এই লোকটি ভালো বামুন, আমাদের স্টেশনে পাউরুটি ভেন্ডার, পাউরুটি বিক্রি করে, রাজি হয়েছে, এ আরও দুজন লোক আনতে রাজি আছে। কিন্তু সে সুর নিচু করে বলল, জানেন তো, ছোট লোক, ওদের কিছু খাওয়াতে হবে, যে দুটো লোককে এই বামুন নিয়ে আসবে, নইলে কিন্তু ওরা রাজি হবে না। একটু ইয়ে মানে বুঝলেন তো, ওরা নেশাখোর লোক, লেখাপড়া জানে না। আমি বললুম, সে কি, আচ্ছা তো কেমন খরচ পড়বে? ঘাট খরচের হিসেবটাও ধরবেন তো তার সঙ্গে? ভদ্রলোক বললেন, আমি একটা ফর্দ দিচ্ছি, এই টাকা 15 পড়বে। আমি ফিরে এলাম ওই ভদ্রলোকের কাছে যার স্ত্রী মারা গেছেন। তিনি মানিব্যাগ খুলে দুখানা 10 টাকার নোট আমার হাতে দিলেন, এই নিন, যা ব্যবস্থা করার করুন, আমাকে এই দায় থেকে আপনি উদ্ধার করুন, একা আমার পক্ষে কিচ্ছু করা সম্ভব নয়। কথা শেষ না করেই আমার হাত দুটো ধরিয়ে তিনি আর্তের মতন কাঁদতে লাগলেন। ঠান্ডাতে আমি এই বাচ্চাটাকে নিয়ে কোন দিকে যাব, আমি কি করব, কোনো তো দিশা পাচ্ছি না। আমি তখন বললাম, আমার তো এখানে কোনো ফ্যামিলি নেই, আমি তাহলে আপনাদেরকে কিছু সাহায্য করতে পারতাম। আচ্ছা দেখি টিটিবাবুর সঙ্গে কথা বলে যদি কিছু করা যায়, এখানে রেলওয়েতে যে ছোটবাবু থাকেন তার সঙ্গে কথা বলি। রেলওয়ে টিটিবাবুর সঙ্গে কথা বলতে তিনি রাজি হলেন যে তার বাড়িতে এই ভদ্রলোকের বাচ্চাটিকে অন্তত রাখতে পারে।
ভদ্রলোক বললেন, যাও খোকন, বাবুর কাছে যাও, তোমার মাসিমার বাড়ি তিনি নিয়ে যাবেন। তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। আমাকে বললেন, অনেকক্ষণ কিছু খাইনি, রানাঘাটে ওর মা গজা কিনে দিয়েছিল, একটু গরম দুধ যদি। খোকা বেশ সপ্রতিভ, বেশ শান্তভাবেই আমার কাছে এলো, হাসি হাসি মুখে। তাকে কোলে নিয়ে মনে হলো খোকার যত বয়স ভেবেছিলুম তার চেয়েও ঢের ছোট, এখনও তেমন কথা বলতে পারে না। টিটিবাবুর বাড়িতে টিটিবাবুর ঝি তাকে কোলে করে বাড়ির ভেতর নিয়ে গেল। ওকে কোলে তুলে নিয়ে কাঁদো কাঁদো সুরে বলল, আহা হা হা, এই যে একেবারে দুধের বাচ্চা, এসো এসো সোনামণি, আহা হা, আমি তোমাকে খেতে দেব মানিক আমার। খোকা ব্যাপারটা কিছুতেই বুঝতে পারেনি, বরং এত লোক তাকে কোলে নিয়ে নাচানাচি করতে সে একটু যেন খুশিই হলো। একটু পরে আমরা কজনে মৃতদেহ বহন করে শ্মশানের দিকে রওনা হলাম। আমি পাউরুটির বিক্রি করা লোকটি টিটিবাবু এবং পাউরুটি বিক্রি করা লোকটি যে দুজন লোক এনেছিল তারা। টিটিবাবুর এক ভাইপো আমাদের সম্মিলিত গরম কোট ও আলোয়ানের পুঁটলি হাতে ঝুলিয়ে পেছন পেছন আসছিল। সকলের পেছনে ভদ্রলোকটি। তাকে আমরা অবশ্য সব বহন করতে দিইনি। ভদ্রলোকের জিনিসপত্র মৃতদেহের সঙ্গে ছোঁয়াছুঁয়ি হয়েছে, কারুর বাসায় জায়গা দেবে না। সেগুলো স্টেশনের ক্লোকরুমে জমা দেওয়া হলো। নৈহাটির বাজার যেখানে প্রায় শেষ হয়েছে সেখানটায় এসে ভদ্রলোক বললেন, একটা ভুল হয়ে গিয়েছে, দাঁড়ান আমি সিঁদুর কিনে আনি, ওর কপালে দিয়ে দিতে হবে তো। শ্মশানঘাট নৈহাটি স্টেশন থেকে প্রায় 3 পোয়া পথ দূরে। বাজার ছাড়িয়ে দক্ষিণে মাঠের মাঝখান দিয়ে পথ, সামনে জ্যোৎস্না রাত, সন্ধ্যার পরে মেঘশূন্য আকাশে ফুটফুটে চাঁদের আলো। সেই পথ দিয়ে হেঁটে চলেছি আমরা। হঠাৎ পেছন ফিরে ভদ্রলোক মেয়ে মানুষের মতো আকুল সুরে কেঁদে উঠলেন। আমরা অবাক হয়ে ফিরে চাইলুম। টিকিটবাবু বললেন, ও কি মশাই, ও কি, অত ইয়ে হলে মানে অত যদি ভেঙে পড়েন চলবে কি করে? আসুন আসুন, আর কিছু লাগবে না, আমাদের সঙ্গে চলুন। পুরুষ মানুষকে অমন অসহায়ভাবে কখনো কাঁদতে শুনিনি। তখন বয়স ছিল অল্প। লোকটির কান্না শুনে যেন আমার চোখও যেন অশ্রু সজল হয়ে উঠল। তারপর তিনি চুপ করলেন। আমরা সবাই চুপচাপ হয়ে চলতে লাগলুম। শ্মশানে যখন পৌঁছনো গেল, রাত তখন 7:30 হবে। মৃতদেহ চিতায় ওঠানো হলো। সেই সময় সর্বপ্রথম লক্ষ্য করলুম বধূটির দুপায়ে আলতা। কোথাও বেরোতে হলে গ্রামের মেয়েরা আলতা পরে থাকতো জানতাম। মনটা কেমন যেন খারাপ হয়ে গেল। মেয়েটি কি ভেবেছিল আজ কোন যাত্রার জন্য তাকে দুপুরে আলতা পরতে হয়েছিল? কপালে কে যেন কোথা থেকে একটু সিঁদুর এনে লাগিয়ে দিল।
মনে হচ্ছে গোলমালে সে যেন এখনই চোখ মেলে তাকাবে। জ্বলন্ত চিতার একটু দূরে সেই পাউরুটি বিক্রেতা ও তার দুই বন্ধু। পাউরুটি বিক্রেতা আমার দিকে চেয়ে দাঁত বার করে হেসে বলল, যাক, আজ শীতের রাতটা কাটবে ভালো। কি বলেন, লালু চক্রবর্তীর পরোটার দোকানে ভাজতে দিয়ে এসেছি, আমাদের শশী আচার্যিকে বসিয়ে রেখে এসেছি। রাত 12টার মধ্যে এখানকার কাজ শেষ হয়ে যাবে ক্ষণ, গরম গরম বেশ। তার বন্ধু বলল, মাংস কতটা কুলুবে তো? বাহ, জোনাজত 1.5 পোয়া হিসেব করে দিয়ে এসেছি, মোট 3 সের। কজন আছি আমরা? তুমি, আমি, যতীনবাবু, যতীনবাবুর ভাইপো লালু, শশী আচার্যি, আমার দিকে আঙুল দিয়ে, আর এই বাবু। আমি বললুম, আমি খাবো না। দুজনেই আশ্চর্য হয়ে আমার দিকে চাইল। আমার কথা যেন বুঝতেই পারল না কিংবা বুঝে বিশ্বাস করতে পারল না। পাউরুটি বিক্রেতা বলল, খাবেন না কিছু? সে কি মশাই, এই হাড় কনকনে পৌষ মাসের রাত, খাবেন না তো এলেন কেন? পাগল নাকি আপনি? তার বন্ধু বলল, খাবেন না কেন? ভালো জিনিস মশাই, আমরা নিজে দাঁড়িয়ে থেকে কিনিয়েছি, খাসা চর্বিওয়ালা খাসি, লালু চক্রবর্তী নিজে রাঁধবে, অমন মাংসটা দিয়ে গঙ্গার এপারে পাবেন না। এই যে দেখছেন নৈহাটি বাজারের চাটের দোকান, শুধু ওই রান্নার গুণে আজ 15 বছর একভাবে দাঁড়িয়ে আছে, দেখবেন খেয়ে একবার। এই সময় টিটি বাবুর ইশারায় দুজন অন্যদিকে একটু দূরে কি জন্য যেন উঠে গেল এবং একটু পরেই আবার নিজেদের জায়গাটাতে মুখ মুছতে মুছতে এসে বলল, আমার দিকে তাকিয়ে, আপনার চলে না বুঝি? আমি বললাম, কি কি বলুন তো? ওই একটু আধটু, এই শীতের রাতে, নইলে চলে কি করে বলুন? বেশ ভালো ভালো জিনিস আছে। কেন এদের টিটিবাবু ওদিকে ডেকেছে তখন ব্যাপারটা বুঝলুম। আমি বললুম, না, ও আমার চলে না। ওরা যেন শুনে আশ্চর্য হয়ে গেল। এই শীতের রাতে শ্মশানে আসবার স্বার্থটা আপনার কি তাহলে? এ যেন তারা ভেবেই পেল না। আমার দিকে আর কোনো মনোযোগ না দিয়ে তারা নিজেরাই নিজেদের বিষয়ে আলোচনা করতে লাগলো। পাউরুটি বিক্রেতাকে আমি জিজ্ঞেস করলাম যে খাবার টাবার তাহলে কত টাকা খরচা হলো আপনারা যা আয়োজন করেছেন? সে উত্তরে বলল, তা প্রায় 7 টাকা ধরুন, কিছু মিষ্টিও তো আছে, তাছাড়া দু একটা বোতল, কিন্তু আপনার তো দেখছি ওসব চলে না। আমি বললাম, না, আমার চলে না।
যে ছেলেটি আমাদের জিনিসপত্র নিয়ে পেছনে পেছনে আসছিল, মানে আমাদের গরম জামা কাপড়গুলো ছিল, আমি তাকে বললাম, আমার কোটের পকেটে দেখো তো বিস্কুটের প্যাকেট আছে, একটা বার করে আমার হাতে দিয়ে দাও। ওগুলো যাতে ছোঁয়াছুঁয়ি না হয় সেই জন্যেই এই ব্যবস্থা করা। আমায় ওভাবে বিস্কুট খেতে দেখে টিটিবাবু অবাক হলেন। আমি সব ছুঁয়ে স্নান না করেই বিস্কুট খাচ্ছি। আমায় বললেন, আপনার খুব খিদে পেয়েছে দেখছি, তা চলুন নৈহাটিতে ফিরে আপনাকে খাওয়াবো। আমি বললুম, আমি কিছু খাবো না, তাছাড়া আমি স্টেশনের দিকেও যাব না, ওখান থেকে ভাটপাড়া চলে যাব। খাবেন না আপনি? সে কি মশাই? না না, তা কি হয়, অতটা মাংস, মাংস তো আমরা সবার জন্যেই অর্ডার দিয়েছিলাম। টিটিবাবু আমার দিকে চেয়ে আবার কি বলতে যাচ্ছিলেন, কিন্তু আমি তাকে সে সুযোগ না দিয়ে আমি আমার নিজের জায়গাটাতে ফিরে এলাম। আমি বললাম, আপনারা খাওয়া দাওয়া করুন, এই বিস্কুটই আমার জন্যে যথেষ্ট। আমি ফিরে গেলাম আমার নিজের বাড়িতে। পরের দিন প্ল্যাটফর্মে আমার সঙ্গে বিনোদ বাড়ুজ্যে, মানে সেই পাউরুটিওয়ালার দেখা। সে আমাকে একপাশে ডেকে মুখ ভার করে বলল, শুনছেন টিটিবাবুর আক্কেলটা? 7.5 টাকা হাতে ছিল কালকের দরুন। কাল তো আমাদের 7 টাকা খরচ হয়েছিল, আপনি 7.5 টাকা টিটিবাবুর হাতে দিয়ে গেলেন। কাল রাতে খাওয়া দাওয়ার পর বললাম, বাকি পয়সাটা ভাগ করে দাও। তা আমাদেরকে বলল, তোদের আর কোনো ভাগ লাগবে না, যেটা আছে সেটা আমারই থাক। আচ্ছা, এ কী ধরনের ব্যবহার বলুন তো? কিন্তু আমরা আর ওইসব মাথায় রাখি না, আমরা হচ্ছি বামুনের ছেলে। ঠিক আছে, আমরা লোকের ভালো করার জন্যেই দাঁড়িয়ে আছি, পেটের দায়ে আজকে পাউরুটি ফ্রি করি, কিন্তু আমরা তো কুলীন বামুনের ছেলে মশাই, আমাদের কি আর ওইসব টাকা নিয়ে মেরে দেওয়াটা পোষায়? ওইসব টিটিবাবুই করে, করুক কে যাকগে। বড় অদ্ভুত গল্প, তাই না? কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে অবশ্যই জানিয়ে যাবেন, আর গল্প সাথে অস্মিতাকে পাশে রাখবেন, এই অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। golpo sathe ashmita share, comment ও লাইক দিয়ে যেতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।